গ্রামের বয়োজ্যেষ্ঠরা রুদ্রপুরের বাড়িটির কথা ফিসফিস করে বলতেন। গ্রামের একেবারে শেষ প্রান্তে এক অদ্ভুত নীরবতায় ঢাকা ছিল সেই বাড়ি। সময়ের স্রোতে হারিয়ে যাওয়া এক অতীতের ধ্বংসাবশেষ ছিল এটি। এককালের উজ্জ্বল দেয়ালগুলো এখন বয়সের দাগে কালো, লতাপাতায়ন থাবা বসিয়ে বাড়িটিকে গ্রাস করার উঠে পড়েছে। স্থানীয়রা অদ্ভুত ঘটনার কথা ফিসফিসতে থাকত। রাতের নীরবতা ভেঙে আসত অজানা শব্দ। দেয়াল থেকে এন কারো ফিসফিসানি ভেসে আসত। খালি বাড়ির জানলায় ছায়া নাচত। রুদ্রপুরের বাড়ির কাছে যেতে কেউ সাহস করত না। যারা গিয়েছিল তারা বলেছিল এক ভয়ানক পরিবেশের কথা। মনে হতো বাড়িটি এন জীবন্ত, দুঃখ এবং অস্থিরতার এক চিরস্থায়ী অবস্থায় আটকা পড়ে আছে। রুদ্রপুরের বাড়ি শুধু একটা বাড়ি ছিল না, ভুলে যাওয়া স্মৃতির এক ভয়ঙ্কর, অতীতের এক ভয়ঙ্কর স্মৃতি মুছে যেতে চায় না। অরিজি কলকাতার এক যুবক অতিপ্রাকৃত কাহিনীতে মুগ্ধ। ভূতের গল্প এবং লোককাহিনী শুনে বড় হওয়া অরিজি অজানার রোমাঞ্চ অনুভব করতে চাইত। যখন সে রুদ্রপুরের বাড়ির কথা শুনতে পেল, তখন সে বুঝতে পেরেছিল এ তাকে অবশ্যই এটি দেখতে হবে। গ্রামবাসীদের কুসংস্কারাচ্ছন্ন কথা অরিজিয়া উপহাস করত। সে ছিল বিজ্ঞান এবং যুক্তির মানুষ। সে বিশ্বাস করত প্রতিটি রহস্যেরই একটা যুক্তিসঙ্গত ব্যাখ্যা আছে। রুদ্রপুরের বাড়ির ভৌতিক খ্যাতির পেছনের সত্য উন্মোচন করতে সে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। ক্যামেরা, টর্চ লাইট এবং সন্দেহবাদিতা নিয়ে অরিজিয়া গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। বাড়িটিকে ঘিরে থাকা অন্ধকারের মুখোমুখি হতে সে উৎসুক ছিল। সে প্রমাণ করতে চেয়েছিল এ ভয় ছাড়া ভয় পাওয়ার কিছু নেই। সে জানত না এ রাতের অন্ধকারে তার কল্পনার চেয়েও ভয়ঙ্কর কিছু লুকিয়ে আছে, এমন ভয় যা তার যুক্তিবাদিতাকে জাগিয়ে দেবে। সন্ধ্যা নামার সাথে সাথে গ্রাম জুড়ে লম্বা ছায়া ফেলতে ফেলতে অরিজি রুদ্রপুরের বাড়ির সামনে এসে পৌঁছাল। বাতাস ভারী হয়ে উঠল এক অশুভ অনুভূতির সাথে। পাতার মর্মর শব্দ এবং কুকুরের ডাক ছাড়া চারিদিকে নীরবতা। মনকে শক্ত করে অরিজিয়ে বাড়ির দিকে আওয়া পথের জং ধরা গেটটি ঠেলে খুলল। বাড়ির দিকে আওয়া ঘাসে ভরা রাস্তা ধরে হেঁটে চলল। প্রতিটি পদক্ষেপ তার ক্রমবর্ধমান আশঙ্কার প্রতিধ্বনি। সে অনুভব করতে পারছিল অদৃশ্য চোখের ভাষা তার উপর। তার প্রতিটি চলন লক্ষ্য করা হচ্ছে। ভেতরে বাড়িটি ছিল অন্ধকার করিডোর এবং ধুলোমলিন কক্ষের এক জটিল কাঠামো।
প্রতিটি কোণে মাকড়সার জাল ঝুলছিল এবং বাতাসে ভাসছিল ক্ষয়ের গন্ধ। অরিজি বাড়িটির মধ্য দিয়ে ঘুরে বেড়াল, তার টর্চলাইটের আলোক্ষণ অন্ধকারকে ছেদ করে এগিয়ে যাচ্ছিল। রাত যত গভীর হচ্ছিল, বাড়িটির নীরবতা ভেঙে পড়ছিল একের পর এক অশুভ ঘটনায়। তার পায়ের নিচে একটি ম্যাজিক জুড়ে গেল। হঠাৎ ছাড়ানো হাওয়ায় একটি জানলার পাটা দেওয়ালে আছড়ে পড়ল। অরিজিয়ের হৃদয় জোরে জোরে ধাক্কা মারতে লাগল। তার সন্দেহবাদিতা কমতে শুরু করে। তারপর সে তাকে দেখতে পেল। করিডোরের শেষ প্রান্তে ছায়ার মধ্য দিয়ে ভেসে আসছে একটি স্পষ্ট আকৃতি। তিনি ছিলেন একজন মহিলা, জ্যোৎস্নার মতো ঝলমল করছে তার আকার। তিনি একটি সাদা পোশাক পরেছিলেন, তার লম্বা কালো চুল পিঠের উপর ঝুলছিল। অরিজিয়ের মেরুদণ্ড দিয়ে এক ঠান্ডা স্রোত বয়ে গেল। সে স্থির হয়ে গেল, তার শ্বাসগলা আটকে গেল। মহিলা ঘুরে দাঁড়ালেন এবং অরিজি নিজেকে এক অপার্থিব সুন্দর মুখের দিকে তাকিয়ে থাকতে দেখল। কিন্তু তার চোখে ছিল গভীর বিষণ্ণতা, এক তীব্র দুঃখ তার হৃদয়কে বিদ্ধ করেছিল। তিনি ছিলেন পার্বতীর ভূত। তিনি বহু বছর আগে রুদ্রপুরের বাড়িতে থাকতেন। এই দেয়ালের মধ্যেই তার জীবনের এক দুঃখজনক পরিণতি হয়েছিল। তাকে হত্যা করা হয়েছিল। তার আত্মা বাড়িটির সাথে বন্দী হয়ে আছে, শান্তি খুঁজে পাচ্ছে না। অরিজির এক মনে করুণার উদ্রেক হল। সে বুঝতে পেরেছিল যে সে সত্যি অসাধারণ কিছু একটার সম্মুখীন হয়েছে, যা সমস্ত যুক্তি এবং কারণকে অস্বীকার করে। পার্বতীর কণ্ঠস্বর ছিল একটি নীরব ফিসফিস, একটি শোকাহত কাতর আহ্বান যা দেওয়াল থেকে ভেসে আসছিল। সে অরিজিকে তার দুঃখজনক গল্পটি বলল, ভালোবাসা, বিশ্বাসঘাতকতা এবং ন্যায় বিচারের জন্য এক হতাশ আকাঙ্ক্ষার গল্প। সে ছিল এক নববধূ, তার স্বামীকে খুব ভালোবাসত, কিন্তু তাদের সুখ বেশি দিন স্থায়ী হয়নি। তার স্বামী লোভের বশে রুদ্রপুরের বাড়িতে তার প্রাণ নেয়। সে তার শরীর লুকিয়ে ফেলেছিল, বাড়ির মেঝের নিচে তাকে কবর দিয়েছিল। তার আত্মা আটকা পড়ে আছে। যতক্ষণ না তার খুনিকে বিচারের আওতায় আনা যাচ্ছে, ততক্ষণ সে মুক্তি পাচ্ছে না। অরিজিয়ে মনোযোগ সহকারে শুনছিল। তার হৃদয় ভয় এবং করুণার এক মিশ্র অনুভূতিতে ভরে উঠেছিল। সে রুদ্রপুরের বাড়িতে উত্তর খুঁজতে এসেছিল, কিন্তু সে কিছু অনেক গভীর কিছু খুঁজে পেয়েছিল। সে একটি যন্ত্রণাদগ্ধ আত্মার সন্ধান পেয়েছিল। সে পার্বতীর কাছে একটি প্রতিশ্রুতি দিয়েছিল, সে তাকে শান্তি খুঁজে পেতে সাহায্য করবে। সে তার গল্প সকলের সামনে তুলে ধরবে।